হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি রাজশাহী জেলার পুঠিয়া রাজবাড়িতে। আজকে আপনাদের দেখাবো এই রাজবাড়ির চারিদিক। সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন এবং দেখুন পুঠিয়া রাজবাড়ি। রাজবাড়িতে ঢুকতেই প্রথমে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিট মূল্য প্রতিজন 30 টাকা। টিকিট কাটার পরে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরাও টিকিট কেটে নিলাম।
তিনটা টিকিট দাও, আরো লাগবে, আরো আসো, তিনটা টিকিট। আসো আসো।
এই সাইনবোর্ডটিতে পুঠিয়া রাজবাড়ির ইতিহাস এবং এর চারিদিকের যাওয়ার দিক নির্দেশনা দেওয়া রয়েছে। চলুন আমরা পুঠিয়া রাজবাড়ির ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত একটি প্রাসাদ। এটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর স্মরণে নির্মাণ করেছিলেন। এটি ইন্দো সারাসনিক পুনরুজ্জীবন স্থাপত্যের একটি উদাহরণ। প্রাসাদটি রাজশাহী শহরের পূর্ব থেকে 30 কিলোমিটার দূরে এবং রাজশাহী নাটোর মহাসড়ক থেকে 1 কিলোমিটার দক্ষিণে রাজশাহী নাটোর মহাসড়কে অবস্থিত। বর্তমানে এটিতে পুঠিয়া এবং এর সংলগ্ন এলাকার ইতিহাস বর্ণনাকারী একটি জাদুঘরও রয়েছে।
এটা ভিডিও নিষেধ।
পুঠিয়া রাজবাড়ির দ্বিতীয় তলায় জাদুঘরটি অবস্থিত। এখানে তিনটি গ্যালারিতে ভাগ করা হয়েছে। গ্যালারি 1-এ ভিডিও করা নিষেধ, এছাড়া গ্যালারি 2 এবং 3-এ ভিডিও করা যাবে। আমরা দেখাবো সেখানে কি কি রয়েছে।
বন্ধুরা, আপনাদের দেখালাম পুঠিয়া রাজবাড়ি। আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।